মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
Human Rights and Peace for Bangladesh H R P D কানাডার কিছুক্ষণ আগে শেষ হয়েছে আজকের সেমিনার। সেমিনারের মূল বিষয় ছিল প্রবাসীদের জন্য ট্রাইব্যুনাল। সেটি নিয়েই কথা বলতে এসছেন বাংলাদেশ থেকে যিনি জনমানুষের স্বার্থে বারংবার কাজ করেছেন, কাজ করে যাচ্ছেন, অ্যাডভোকেট মঞ্জুল মঞ্জিল মুর্শেদ। আমরা মূলত তার সঙ্গে কথা বলবো। প্রথমেই এই যে আসলে প্রবাসীদের ট্রাইব্যুনাল, এই ভাবনাটি আপনার মাথায় কিভাবে এলো এবং এটি নিয়ে আসলে প্রবাসীরা কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, ছোট করে যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে প্রবাসীরা থেকে আমরা দুই হাজার ষোলো সাল থেকে প্রবাসীদের বিভিন্নভাবে লিগ্যাল সাপোর্ট দিচ্ছি উইদাউট এনি ফিস, এবং সেই কাজগুলো করতে গিয়ে আমরা যেটা দেখেছি সেটা হলো আমাদের কাছে যদি একশো জন লোক সাহায্য চায়, আমরা পাঁচজনকে প্রশাসনিকভাবে তাদের প্রতিকার দিতে পারি, পঁচানব্বই জনকে পারি না। কারণ হলো বিভিন্ন মামলা মোকদ্দমা থাকে এবং আইনি দীর্ঘসূত্রিতা, অর্থাৎ একটা মামলা হলেই কিন্তু সেটা পনেরো বিশ বছর সময় লেগে যায়। কিন্তু একজন প্রবাসী বিদেশ থেকে এ বারবার দেশে গিয়ে এই মামলা মোকদ্দমা কিন্তু কন্টেস্ট করা সম্ভব না, যার ফলে আলটিমেটলি সে ওই মামলার থেকে চলে আসে এবং সে তার সম্পত্তি থেকে দূরে চলে যায়, সম্পত্তি হাতছাড়া হয়ে যায়। এবং এই কারণে আমরা চিন্তা করে দেখেছি যদি নাকি এটা এই আইনি যে দীর্ঘসূত্রিতা এটা কমিয়ে স্বল্প সময়ের মধ্যে যদি প্রবাসীদের প্রতিকার দেওয়া যায়, তার সমস্যার সমাধান করা যায়, তার অভিযোগটা শুনে বিচার করা যায়, তাহলে পরে প্রবাসীদের এই স্বার্থ রক্ষা হবে। এবং প্রবাসীদের স্বার্থ রক্ষা যদি না করা যায় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই আমরা প্রবাসী ট্রাইব্যুনালের দাবি তুলেছি।
আমরা শুনছিলাম অ্যাডভোকেট মঞ্জুল মুর্শিদের কথা, তিনি বলছিলেন যে আসলে ট্রাইব্যুনালের বিষয়টি তিনি ব্যাখ্যা করছিলেন যে আসলে বাংলাদেশে যে মামলার দীর্ঘসূত্রিতা আছে সেটি যদি কমিয়ে আনা যায় তাহলে প্রবাসীরা যেমন উপকৃত হবেন, একই সঙ্গে অনেক মানুষকে তারা এই সার্ভিসটিও দিতে পারবেন, সেটিও একটি বিষয়। কিন্তু এটি নিয়ে এই মুহূর্তে কানাডায় কাজ করছেন জনাব আফিয়া, আমরা তার সঙ্গে কথা বলতে চাই। এই যে বাংলাদেশি কমিউনিটির মাঝে এই বিষয়টি, এই কনসেপ্টটি ছড়িয়ে দেবার জন্য আপনারা আসলে কি করছেন, কি কেমন করে বাঙালিরা আপনাদের কাছে পৌঁছবে?
বাঙালিরা পৌঁছানোর প্রথম শর্তই হচ্ছে কিভাবে আগাবে, সেটা প্রথমেই হচ্ছে মিডিয়া। ফার্স্ট অফ অল আমরা মিডিয়াতে যাব, মিডিয়ার মাধ্যমে সবাইকে জানাবো যে আমরা এই অর্গানাইজেশনটার ব্রাঞ্চ, কানাডা ব্রাঞ্চ এখানে ওপেন হয়েছে এবং আমাদের যে প্রেসক্রাইব ফর্ম আছে সেই ফর্মের মাধ্যমে তারা ফিল আপ করবে। অনলাইনে কথা বলবো, গ্রুপ মিটিং করব, করছি অলরেডি আমরা শুরু করে দিয়েছি। যে আজকে সেমিনার হলো, প্রথম আমরা উদ্বোধনও করেছি, আপনারা সেটা জানেন। এবং সামনে আরও কিছু আমাদের প্রোগ্রাম আমরা লঞ্চ করব, যেতে যেটাতে মানুষের হৃদয়ে, মানুষের মনে সারা জায়গায় যে আমরা এই কাজটার জন্য এগিয়ে যাচ্ছি।
অর্থাৎ যেটা আফিয়া বলতে চাইছিলেন যে এই মুহূর্তে তারা আসলে কাজ করছেন কমিউনিটির যারা লিডিং পয়েন্টে আছেন তাদেরকে তারা জানাচ্ছেন যে আমরা এই কাজটি শুরু করেছি এবং এই কাজের জন্য আপনাদের সম্পৃক্ততা বাড়ানো যেমন প্রয়োজন, একই সঙ্গে বাঙালি কমিউনিটির মধ্যে এটি ছড়িয়ে দেবার জন্যে তারা আরও কাজ করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এই যে এই জায়গাটিতে যারা আসবে তাদের কোনো ফি লাগবে কিনা বা তাদের পরামর্শ দেবার জন্য অন্য কিছু লাগবে কিনা সেটি যদি একটু বলেন।
আমরা, আপনি তো জানেনই, আমাদের মাননীয় এবং সম্মানিত অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ আপনাদের বলেছে যে এখানে আমরা কোনো ফি নেই না, সুতরাং ফি নেওয়ার কোনো কোশ্চেনেই আসে না। আমরা যা করছি, যেমন এই যে অনুষ্ঠান করেছি, সমস্ত কিছু আমাদের নিজেদের কন্ট্রিবিউশন। আমরা যারা ভলান্টিয়ারি আছি, যেখানে কমিটির লোক আছে, এরা সবাই আমরা এক একে কন্ট্রিবিউট করেছি, সুতরাং এখানে ফি নেওয়ার কোনো সুযোগই নেই।
আমরা শুনছিলাম কানাডার প্রেসিডেন্ট যিনি, তার কথা, তিনি বলছিলেন যে এই জায়গাটিতে সহযোগিতা নিতে গেলে কোনো কোনো ধরনের ফি প্রয়োজন পড়বে না এবং আপনারা বিনামূল্যে সেবাটি পাবেন। একই সঙ্গে জানিয়ে রাখি যে এই অর্গানাইজেশনটি বাংলাদেশে দুই হাজার এক সালে চালু হলো, দুই হাজার চার সালে সেটি নিবন্ধিত হয় এবং তারপর থেকে বাঙালি প্রবাসী এবং বাংলাদেশিদের নানা সমস্যার কথা ভেবে তারা এটি বিভিন্ন দেশে এখন এটি শাখা গড়ে তুলছেন। তারই অংশ হিসাবে কানাডায় এই শাখাটি নতুনভাবে শুরু হয়েছে এবং দেশে বিদেশের অন্যান্য জায়গায়ও এই এই শাখাটি আরও বিস্তার লাভ করবে এবং একই সঙ্গে বাংলাদেশি যারা আছেন তারা নিঃসন্দেহেই তাদের সমস্যা সমাধানের জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।
সাইদুল হক চৌধুরী, উনি প্রাক্তন vice chancellor, Noakhali science and technology university, এখন মোড়ক উন্মোচন করবেন Doctor Saidul Haque Chowdhury and advocate Manjil Morshed.
Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.